নমস্কার বন্ধুরা, Our Life and cooking চ্যানেলে আবার একটা নতুন রান্না নিয়ে এলাম। দেখো, এখানে রুই মাছ নিয়েছি। আজকে রুই মাছ আমি খুব সিম্পলভাবে আলু আর পেঁপে দিয়ে রান্না করব। দেখো আমি কিভাবে করি, যেটা শরীরের পক্ষে খুবই ভালো। আর পেঁপে তো জানো শরীরের পক্ষে খুবই ভালো। আর দেখো কীভাবে করি। আর বন্ধুরা দেখো, আমাদের এখানে জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন হচ্ছে, প্রচণ্ড বাজনার আওয়াজ শোনা যাচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর দেখো আমি মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, রেখে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার এই মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছগুলোকে আমি এপাশ ওপাশ করে দুবার ভেজে ভেজে নেবো, ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। আর বন্ধুরা তোমাদেরকে বলি, আমি প্রায় দু তিন দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, খুব সর্দি ছিল, গলাটা ধরে গেছিলো, তো কথা বলতে তেমনভাবে পারছিলাম না। এখনও সর্দি আছে, তা প্লিজ কিছু মনে করো না। আবার দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো মাছগুলোকে এবার উল্টে দিচ্ছি, উল্টে ভেজে নেবো বন্ধুরা। মাছগুলোকে ভালো করে দেখো একটু লাল লাল করে ভেজেছি। মাছটা একটু বড় ছিল, সেজন্য একটু পিসগুলো একটু মোটা মোটা হয়েছে, এই জন্য একটু বেশি ভালো করে ভাজতে হচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছগুলো মোটামুটি ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছ ভাজার পরে আমার যা তেল আছে তাতে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, ছোটো চামচে। আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। একটু লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে রেখেছিলাম।
আর বন্ধুরা, শীতকালে জানো তো তোমরা পেঁপে খাওয়া খুবই ভালো। এই পেঁপে হচ্ছে কি শরীরের জন্য খুবই উপকারী, সর্দি কাশির হাত থেকে রক্ষা করে পেঁপে, শরীরকে গরম রাখে। আর এই শীতকালে যে আমাদের ঠান্ডা জনিত যে কারণে, শীতের জন্য ঠান্ডায় যে সর্দি কাশি হয়, পেঁপে খেলে সেটা অনেকটাই কম হয়। তো পেঁপের রস, পেঁপে পাতার রস আর পেঁপে ছাড়ানোর পরে যে খোসা বা দানাগুলো হয় ওগুলো ভাজাও খেতে খুব ভালো লাগে। আর পেঁপে দিয়ে ঝোলটা খুবই ভালো শরীরের পক্ষে। তা আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলু অনেকটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রেখেছিলাম পেঁপেগুলো এরমভাবে সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর পেঁপে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। এখানে ধনে, জিরে, লঙ্কা, হলুদ আছে, এগুলোকে আমি একটু গুলে নিয়ে রেখে দেবো কিছুক্ষণ, ততক্ষণ এই আলু আর পেঁপেটা ভাজা হয়ে যায়। এই মশলাগুলো একটু গুলে রাখলে বন্ধুরা অনেকটা বাটা মশলার মতো টেস্ট হয়, খেতে খুবই ভালো লাগে। তাই পাশে আমি জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। বন্ধুরা, এখানটায় আলু আর পেঁপে অনেকটা ভাজা গেছে। এবার আমি আদা গ্রেট করে রেখেছিলাম কিছুটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি মিনিটখানেক আরও ভেজে নেব। বন্ধুরা, এবারে সেই মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এটা আরও মিনিট দুয়েক আমি এই সবজির সঙ্গে কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি। অনেকটা কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো। লবণটা জল দেওয়ার পরেও দেওয়া যেত, কিন্তু আমি আগেই দিয়ে দিলাম। এখন বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোল হবে, জলটা এতটাই দিতে হবে। আর তোমরা যতটা গ্রেভি রাখবে তার উপরে বা ঝোলটা রাখবে তারপরে জল দেওয়াটা। আমি দেখো পেঁপের আলুটা ডুবে আছে, এরকম জল দিলাম, কারণ এরপরে হচ্ছে গিয়ে ফুটলে কমেও যাবে। এবারে আলু আর পেঁপে সিদ্ধ হয়ে গেলে কিছুটা, তবে আমি মাছগুলোকে দেবো। ততক্ষণ আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে এসেছে। আলু দেখো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও অনেকটা সিদ্ধ হয়েছে। এবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও পাঁচ মিনিটের মধ্যে আমার ফুটিয়ে নিলে আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেগুলোও সিদ্ধ হয়ে যাবে ভালো করে। তা বন্ধুরা দেখো, এই আমার এই সিম্পল রেসিপি পেঁপে আলু আর মাছ রুই মাছের ঝোল তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই রেসিপি। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলি, তোমরা শুধু দেখো না, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা দেখো, এবার আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানটায় আলু পেঁপে সবই সিদ্ধ হয়ে গেছে, এবার আমি অফ করে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অফ করে দিলাম।